لا في جبره ولا في جبروته، لا في عظمته ولا في عظموته، لا في رحمته ولا في رحموته. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي بعثه الله عز وجل بالرسالة والهداية والدراية والوقاية والعناية والأمانة والصداقة. بعثه الله عز وجل بالإمامة والقيادة والسيادة والرئاسة. نسأل الله تعالى أن ينزل بحار فضله وسحائب رضوانه عليه وعلى آله وأصحابه الذين هم كانوا يرون وجه النبي صلى الله عليه وسلم المتلألئ، الذين هم كانوا يركعون مع ركوعه ويسجدون مع سجوده، الذين هم كانوا يحبونه حق محبة، يعرفونه حق معرفة، الذين هم كانوا يتبعونه حق اتباع، الذين هم كانوا يفتتون، يشتتون، يمزقون، يدمرون، يحصون، يقطعون كل السلطة والسيطرة الطاغوتية والشيطانية من الأباطيل والمفاسد عن وجه الأرض بركوز أرجلهم، لا يخافون في الله لومة لائم. صلى الله تعالى عليه وعليهم ومن اهتدى بهديه ومن استن بسنته ومن تخلق بأخلاقه ومن تزين بتزيينه ومن تدرس بتدريسه ومن نجح بحبه واتبع حق اتباعه، علماء أمته وفقهاء ملته ومجاهدي دينه، وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. وقد ورد في الخبر عن النبي الأمين المأمون الصادق المصدوق الأبر صاحب القبر الأعظم صلى الله عليه وسلم أنه أفصح حيث قال: ليس منا من لم يتغن بالقرآن. وقال حجة الإسلام حافظ الإسلام ابن حجر عسقلاني رحمه الله: أليس منا من لم يتلذذ بالقرآن. وقال الفقيه المحدث الكبير الحسن البصري رحمه الله: أليس منا من لم يجهر بالقرآن.
জামেয়া ইসলামিয়া দারুল উলুম মলয়তলি ও কাতিয়া মাদ্রাসার আজকের পবিত্রতম এই সম্মেলনের সম্মানিত হাজিরিনে কেরাম, মুরব্বিয়ান আজাম, ইসলামপ্রিয় যুবক ভাইসব, আল্লাহ রব্বুল আলামিন মানুষরে দুইটা জিনিসের মাধ্যমে সৃষ্টি করছেন। এর মাঝে একটার নাম আত্মার, আরেকটার নাম বডি বা দেহ। দুইটা জিনিসের সমন্বয়ে মানুষের অস্তিত্ব। একটার নাম আত্মা, আরেকটার নাম কও না দেহ, শরীর। একটা আত্মা, একটা শরীর, এই দুইয়ের সমন্বয়ে মানুষের অস্তিত্ব। কিন্তু শরীরের চেয়ে আত্মার শক্তি বেশি না কম? কও না বেশি। শরীরের চেয়ে আত্মার শক্তি বেশি। শরীর যদিও দেখা যায় হাত আছে, পাও আছে, মাথা আছে, পেট ফিট আছে, তার মাঝে শক্তিও আছে, কিন্তু এই দৃশ্য শরীরের চেয়ে অদৃশ্য যে আত্মা আছে, সেই আত্মার শক্তি হইল সবচেয়ে বেশি। এই আত্মা যদি সংশোধিত হইয়া যায়, তাহলে একটা মানুষ পুরাভাবে সংশোধিত হইয়া যায়। আলা ইন্না ফিল জাসাদে মুজগা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। এই আত্মা দেখা যায় না, কিন্তু আত্মা হইছে দেহের রাজা, দেহের উপরে তার প্রভাব। আত্মায় যেটা করে শরীর ওইটা করে, আত্মায় যেটা করে না শরীর ওইটা করে না। আসলে দেহের উপরে রাজত্ব হইছে আত্মার। সেই আত্মার সংশোধনের জন্য পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতরে যে পথ দেখাইয়া গেছেন, সেই পথ ধরিয়া যারা চলে তারা এই জীবনরে সফল করিয়া তুলতে পারে, আর যারা এই পথ ধরে না তারা সফলতা লাভ করতে পারে না। এইটার জন্য প্রয়োজন হইল মহব্বত আর ভালোবাসা। আত্মার সংশোধনের জন্য প্রয়োজন কিসের? মহব্বত আর ভালোবাসা। মহব্বত ভালোবাসা যদি না হয় তাহলে আত্মাও অগ্রসর হয় না, দেহও অগ্রসর হয় না। আজকে আপনারা এই গভীর রাত পর্যন্ত এই মহফিলে বইয়া রইছেন, আপনারা সুন্দর সুন্দর ঘর আছে, দালান কোঠা আছে, এই বওয়াটা প্রমাণ করে নবী সূর্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার মহব্বতের সম্পর্ক আছে।
ঠিক না বেঠিক? মাতো না। আমি বুঝলাম ঘুমো, আপনারাও সকল ঘুমো নি? আমি তো আরেক সভা থাকি আইছি, আমার মাদ্রাসার সভা আছিল আজকে। সাবের কাছে কইছি ইনশাল্লাহ আওয়ার চেষ্টা করমু। তো আমরার সভা শেষ করিয়া আপনারার খিদমত আইয়া হাজির হইছি মহব্বতের টানে। কিসের টানে? কও না, কিসের টানে? আমার শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহির সেই হুঙ্কার এখনো কানে বাজে, সিবগাতাল্লাহ, সিবগাতাল্লাহ, ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। সেই সিবগাতাল্লাহর ব্যাখ্যার মর্ম আমার শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহির সুন্দর জীবনের মাঝে অক্ষরে অক্ষরে আছিল প্রতিফলিত। সেইটার তাল্লুক আত্মার সাথে এবং সেইটা সৃষ্টি হয় মহব্বতের মাধ্যমে। আমরার যে বুজুর্গ, আমরার যে বুজুর্গ হাজি ইমদাদুল্লাহ আপনারার সামনে বসাত, আর আমরার পূর্বপুরুষের মাঝে আছলা আরেকজন হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি। হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি। আমার মনে হয় এই বড় সাহেবজাদার নাম শেখে কাতিয়া রহমতুল্লাহ আলাইহি ওই বরকতময় নামের সাথে সম্পৃক্ততার লক্ষ্যেই রাখছেন। হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির অবস্থা একবার বড় করুণ আছিল, করুণ, একবারে কঙ্কাল কঙ্কাল, চেহারা বিবর্ণ, স্বাস্থ্য একবারে ধ্বংস হওয়ার পথে চলছে। কি ব্যাপার? একবার স্বপ্নে দেখুন, স্বপ্নে স্বপ্নে স্বপ্নের মধ্যে তার ভাগ্যের দ্বার খুলে গেছে। স্বপ্নে দেখুন দয়ার নবী, করুণার ছবি, বিশ্বের নবী, নবীদের নবী, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির আত ধরিয়া আরেকজন মানুষের হাতে না ধরাইয়া দিলাইছেন। একটা সুন্দর মানুষ, একটা সুন্দর ঘর, একটা সুন্দর গাছ যদি আমরা দেখি, তাহলে ওইটা দেমাগের মাঝে আটকি যায়, চউখের মাঝে আটকি যায়। বাড়িত গেল ওইটা চউখো ভাসে, এত সুন্দর মানুষ দেখলাম, এত সুন্দর, কও না, মানুষ দেখলাম, চউখের মাঝে ওইটা ভাসে না ভাসে না? মাতো না, ভাসে। আমার নবীর চেয়ে এই দুনিয়ার সুন্দর কেউ আছিল নি? মাতো না। জিবরিলের চেয়ে সুন্দর, আজরাইলের চেয়ে সুন্দর, মিকাইলের চেয়ে সুন্দর, ইসরাফিলের চেয়ে সুন্দর, ফিরিস্তার চেয়ে সুন্দর, জিন জাতির চেয়ে সুন্দর, সকল মানুষের চেয়ে সুন্দর, শুধু তাই না, সকল সৃষ্টির চেয়ে সুন্দর।
একবার হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোদ্দই রাত, চাঁদনি রাত, রাত ঘুম থেকে উঠটা ঘর থেকে বাহির হইছন। আমার নবীর অভ্যাস আছিল তার মাঝে মাঝে গভীর রাত্রে উঠটা বাইর হইতা, আসমানে দি চাইতা, আসমানে দি চাইতা, আল্লাহর কুদরতের নিশানি ওইগুলা দেখতা আর তিলাওয়াত করতা। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তেমনিভাবে গভীর রাতে বাইরে হইছেন। সৌদি আরবের আকাশ একদম স্বচ্ছ, নিখুঁত, নির্মল, পূর্ণ চাঁদ ঝলমলে আকাশে আত্মপ্রকাশ করছে। সেই দিকে তার নজর পড়ছে। আল্লাহ তাআলার কুদরতের এই অবস্থা দেখা তার মনের মাঝে চিন্তা করতে আসেন, ঠিক সেই মুহূর্তে জমিনের চাঁদ ঘর থেকে বাহির হইয়া আইসন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতবাক, একবার চাইন আকাশের চাঁদের দিকে, আরেকবার চাইন আমার নবীর জ্যোতিষ্মান চেহারার দিকে, ঠিক করতে পারেন না কোন চাঁদ সুন্দর। আবার চাইন আকাশের চাঁদের দিকে, আবার চাইন আমার নবীর দীপ্তিমান চেহারার দিকে, এখনও ঠিক করতে পারেন না কোন চাঁদ সুন্দর। আবার চাইন আকাশের চাঁদের দিকে, আবার চাইন আমার নবীর জাজ্জল্যমান চেহারার দিকে। তিনবার দেখার পরে আবু হুরায়রা ঘোষণা করেন, এ দুনিয়ার মানুষ বিশ্বাস করো, আল্লাহর কসম আমার নবীর চেহারা আকাশের চাঁদের চেয়ে আরো সুন্দর। এত সুন্দর চেহারা একবার দেখলে আর চোখ কি যায় নিবা? মাতো না, মাতো না। আরে নবীর চেহারা কিতা, নবীর কবর শরীফ, নবীর রোজা শরীফ দেখলে ওইটাও চোখ থাকি যায় না। चमकता रहे तेरे रोज़े का मंजर, चमकता रहे तेरे रोज़े का मंजर, चमकता रहे तेरे रोज़े की जाली, हमें भी आता हो इश्क अबू ज़र, हमें भी आता हो जज्बाए बिलाली। কত কবিরা কত মনের আবেগ প্রকাশ করছে আমার নবীর রওজা পাকের আলোচনার মাধ্যমে। সেই নবীর চেহারা কত সুন্দর। হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই যখন স্বপ্ন থেকে উঠলা, এখন তো যে দিকেই চান সেই দিকেই যেমন নবীর চিত্র বাইসে উঠে।
চোখ তাকে সরানি যায় না, সরাইতে চাই না, সরানি যায় না। তবে তান হতবাক, অত্যন্ত বিস্মিত। আরে আমার নবীর হাতের ছোঁয়াশিত নাজাতের জন্য যথেষ্ট, আমার নবীর হাতের স্পর্শ নাজাতের জন্য যথেষ্ট। হযরত জাবির ইবনে হযরত জরির ইবনে আব্দুল্লাহ, হযরত জরির ইবনে আব্দুল্লাহ, হযরত জরির ইবনে আব্দুল্লাহ, যার লকব আছিল ইউসুফ হাজিল উম্মাহ, এই উম্মতের ইউসুফ, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দেখলে আমার নবী সম্রাট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কাইয়া মুস্কাইয়া আসতা। সেই জরির ইবনে আব্দুল্লাহরে একবার আমার নবী ডাকলা, এ জরির, এ জরির, এমনের মানুষের নয় আর একটা কিবলা বানাই লিছে। বানাইছিল নি? মাতস না বেটা, কিবলা কটা? হ্যাঁ, আপনারা দেশ কিবলা কয়টা? জোরে কও না। সারা দুনিয়ার কিবলা কয়টা? জোরে কও না। মানুষ না ঘর? কিবলা এটা মানুষ না ঘর? কও না জোরে। ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম। এই দুনিয়ার ফয়লা ঘর হইল সারা দুনিয়ার মানুষের কিবলা। এই ঘরটার নাম কিতা? কাবা। এই ঘরের নাম কিতা? কও না জোরে। এই ঘরের নাম কিতা? কাবা। এই কাবা ঘর হইল সারা দুনিয়ার মানুষের কিবলা, যেদিকে মুখ করিয়া মানুষের নমাজ পড়ে। আর এই কিবলার তো মর্যাদা, যেদিকে সেপ পালানিও হারাম। মান তাফালা তুজাহাল কিবলা যা ইয়াউমাল কিয়ামাতি ওয়া তাফালুহু বাইনা আইনাই। কিবলার দিকে যদি কেউ সেপ পালাই, এটাও বেয়াদবি। যদি সেপ পালায়, ওই সেফের দ্বারা কিয়ামতের দিন তারে শাস্তি দেওয়া হইব। এইটার নাম হইল কিবলা। যেটারে কিবলা কইবা সেই দিকে সে পালানি হারাম, যেটারে কিবলা কইবা সেই দিকে মুখ করিয়া নমাজ পড়তে হইব, যেটারে কিবলা কইবা সেই দিকে পেশাব পায়খানা করাও হ না। ইদা আতাইতুমুল গায়ত, ইদা আতাইতুমুল গায়ত ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা। তোমরা যদি পেশাব পায়খানা করতে আও, আমার নবীর নির্দেশ, তোমরা ফিস দিয়া অথবা মুখ দিয়া কিবলার দিকে পেশাব পায়খানা কইরো না। কিবলা যদি খাও তাহলে সেই দিকে পেশাব পায়খানা করা হারাম। কিবলা যদি খাও তাহলে সেই দিকে সে পালানি হারাম। কিবলা যদি খাও তাহলে সেই দিকে মুখ করিয়া নমাজ না পড়লে নমাজ হইতো নয়। এই ধরনের মর্যাদা সম্পন্ন যে ঘর, এই ঘরের নাম হইল কও না জুড়ে, সবে মাতো না, সবে মাতো না। মানুষ কিবলা নি? মানুষ কিবলা নি? পীর সাহেব কিবলা, হাজি সাহেব কিবলা? কিবলা কাবা শরীফ। কিবলা কোনটা? কও না। সারা দুনিয়ার কিবলা কয়টা? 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 উত্তরের, দক্ষিণের, পূর্বের, পশ্চিমের, উত্তর মেরু, দক্ষিণ মেরু, অর্থাৎ সারা দুনিয়ার কিবলা মাত্র একটা। দুই নম্বর কিবলার অস্তিত্ব থাকতে পারে না, শরীয়তে সেইটারে গ্রহণ করে না। আমার নবীর যুগে এমনের মানুষে আরেকটা কিবলা বানাইলো, আরো সুন্দর করিয়া বানাইছে, আরো ঘর বানাইলেছে, আরো কিবলা বানাইলেছে। সেই মুহূর্তে আমার নবী জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাকলা, কইলা, জরির, এমনের মানুষে আরেকটা কিবলা বানাইলিছে, সুতরাং তুই দেড়শো ঘুর সওয়ার লইয়া যা এবং সেই কিবলারে গা ধ্বংস করিয়া আয়, কারণ সারা দুনিয়ার কিবলা একটা, দুই নম্বর কিবলা থাকতে পারে না। যদি দুই নম্বর কিবলা ও এই কিবলা হইব বাতিল। কও না, দুই নম্বর কিবলা, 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 দুই নম্বর কোনো কিবলা নাই, দুই নম্বর কোনো কিবলা নাই। কিবলা কয়টা? একটা। এ জরির, যাও তুমি দেড়শো ঘোড়া লইয়া যাও আর গিয়া সেই বাতিল কিবলারে ধ্বংস করিয়াও। জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দুর্বল, আমি ঘোড়ার ফিটে বইতাম পারি না, স্থির থাকি না, পড়ি যাই পড়ি যাই, আমি নেতৃত্বের ঝান্ডা লইয়া কেমনে যাইমু দূর দেশ এমনে? আমার নবী কয়, না আয় আমার ধারো আয়, আমার ধারো আয়, আমার কাছে আয়। আমার নবীর কাছে গেছেন, দয়ার নবী, করুণার ছবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দয়ার হাত জরির ইবনে আব্দুল্লাহর বুকের মাঝে রাখছেন আর দোয়াও করছেন। জরির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কন, আমার নবীর দয়ার হাত আমার বুকে লাগার পর থেকে আমি কোনোদিন ঘোড়ার উপর থেকে পড়ছি না। গেছেন, দেড়শো ঘোড়া লইয়া গেছেন, এমন এমন সেই এমনের দেশের ভিতরে ঢুকি গেছেন, সেইখানে ঢুকিয়া গিয়া সেই বাতিল কিবলারে একদম চুরমার করিয়া আমার নবীর কাছে সংবাদ পাঠাইছেন, দ্রুত গতিতে যা, যে আমার নবীরে সংবাদ দে এবং ঘোষণা করিয়া জানাইয়া দে আমার নবীরে, ইয়া রাসূলুল্লাহ জাআলতুহা কালামসিজ জাহিব, ইয়া রাসূলুল্লাহ জাআলতুহা কালামসিজ জাহিব, ইয়া রাসূলুল্লাহ জাআলতুহা কাল জামালিল আজরব। ওই আল্লাহর রাসূল, সেই বাতিল কিবলারে আমি চুরমার করে লিছি। তে আমার নবীর আতের ছু আছে যথেষ্ট, কিন্তু হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি দেখুন, আমার নবী তান পবিত্র হাত দি দরিয়া নিয়া আরেকজনের হাতও ধরাইয়া দিলাইছন। এই স্বপ্ন দেখিয়া তাই তো বিরাট চিন্তার সাগরে নিমজ্জিত। আরে আমি কেন ঘুম থাকি সজাগ হইলাম, আমি কেন ঘুমের মাঝেই থাকি গেলাম না, এই দীপ্তিমান চেহারা কোথায় উদা হইয়া গেল? আর সবচেয়ে বড় কথা, আমার নবীর হাতই যথেষ্ট, আরেকজনের হাত না ধরাইয়া দিলা কেনে? কার হাতে ধরাই দিলা, কার হাতে ধরাই দিলা, কার হাতে ধরাইয়া দিলা? এই চিন্তায় তান বিভোর। কে ওই মানুষটা, কে কই তাকে কোনো খবর নাই। ওই চিন্তা করতে করতে তার শরীরটা একবারে কঙ্কাল হইয়া গেছে। একদিন তাইনের উস্তাদ বুঝিলিছন, তাইনও আধ্যাত্মিক জগতের মানুষ আসলা, কইন ইমদাদুল্লাহ রে, তোর কলিজায় কোন আগুন জ্বলছে এটা আমি জানি, তোর কলিজার আগুন এটা এমনে নিভত না, এমনে নিভত না, কার কাছে গেলে নিভব এটা আমার জানা আছে, তুই যা। লোহারির মাঝে একজন মানুষ আছে, লোহারি, এই ভারতবর্ষের লোহারি, ওই লোহারি একজন মানুষ আছে, আমার মনে হয় তুমি যদি তার কাছে যাও গিয়া তাহলে তোমার কলিজার প্রজ্বলিত আগুন ওইটা নিবি যাইব গিয়া। কইসন আর যাত্রা শুরু করে দিছন, কত শ শ মাইল দূর যাত্রা শুরু করছেন, চলা শুরু করছেন। কণ্টকময় রাস্তা, খাটাওয়ালা রাস্তা, পাও ফারে না ফারে না, সিরে না সিরে না, খবর নাই। লক্ষ্য অর্জিত কেমন হয় সেই উদ্দেশ্যে চলছন চলছন চলছন। ওই মানুষটাকে যারে স্বপ্নে দেখছিলাম, ওই মানুষটার সাক্ষাৎ নেই ভাই। আল্লাহর কি কুদরত, যখন তাই এই বাড়িতে গেছেন ওই সময় নূর মোহাম্মদ জনজনই রহমতুল্লাহ আলাইহি ঘর থেকে বাইর হইছেন। যখন চেহারা বাই চাইছেন, চাইয়াই তো তান বেকুল, ওই চেহারাই তো আমি দেখছিলাম স্বপ্নের মাঝে। আবেগে মারছন দৌড়, দৌড় মারছন, দৌড় মারিয়া গিয়া তান দুয়ো ফাও আঞ্জা মারি ধরছন। নূর মোহাম্মদ জনজনবী রহমতুল্লাহ আলাইহি মাথাত দরিয়া তান্ডে তুলছন, তুললা কয় নাই রে ইমদাদুল্লাহ, স্বপ্নের উপরে তোর অত আস্থা। বোঝা গেল নূর মোহাম্মদ জনজনই রহমতুল্লাহ আলাইহির স্বপ্নের জগতেও একটা প্রভাব তার বিচরণ আছিল। আমার শেখে কাতিয়া রাহেমাহুল্লাহ তাই একবার কইছেন, কইতাম না আসল ঘটনা, তবে তাই স্বপ্নের কথা কইছেন, তান ইলমে সুলুক আর ইলমে তসউফের মধ্যে যে উরুজ হইছে, ওই উরুজের জরিয়া আর আসল ভিত্তি আছিল একটা স্বপ্ন।
আমার শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহি তাইনের স্বপ্নের আলোকে এই বাংলাদেশে আমরা বিশেষ করে সিলেট সুনামগঞ্জের এলাকাত রাত দিন মেহনত করছেন, আধ্যাত্মিক তালিম নিছন, মানুষে কলবি তালিম নিছন, অন্তর কিভাবে সংশোধিত হইয়া যায় সেই তালিম দিছন। কারণ আসল হইল মানুষের অন্তর, অন্তর যদি শুদ্ধ না হয় তাহলে নমাজ শুদ্ধ হইত নাই। অন্তর শুদ্ধ নমাজ শুদ্ধ, অন্তর শুদ্ধ রোজা শুদ্ধ, অন্তর শুদ্ধ তিলাওয়াত শুদ্ধ, অন্তর শুদ্ধ তার জীবন শুদ্ধ। আমি রিপোর্ট শুনলাম, আলহামদুলিল্লাহ রিপোর্ট তো বহুত ভালো, তবে রিপোর্টের মাঝে ফেস আছে, রিপোর্টটা পরিপূর্ণ না, এটার মাঝে আরো কিছু আলোচনার প্রয়োজন আছে। তবে রিপোর্টের যে সার সংক্ষেপ তান যেটা বাহির করছেন যে মাদ্রাসা ঋণী ছয় লক্ষ টাকা মোট নেয়নি ঘাটতি, ওইটাই ঋণ ছয় লক্ষ টাকা ঘাটতি। আমার মনে মানে না কাতিয়ার মতো এলাকার ছয় লক্ষ টাকা ঘাটতি থাকতো। আমার শেখে কাতিয়া রহমতুল্লাহ আলাইহির আশিক হল অনেকও জিন্দা আসন না, আসন না, মাথো না, আসন না, আসন না, আসন, আলহামদুলিল্লাহ আসন। ওই ঘাটতিটা এমন মারাত্মক না, আপনারা যদি একটু খানি চৌকে চান আর একটু মন খুলিয়া চান আর একটু মহব্বতরে প্রকাশ করেন, তাহলে ছয় লক্ষ টাকার ঋণ ইনশাল্লাহ আদায় হয়ে যাব গিয়া। রাজি আসননি আপনারা? রাজিও থাকতাই নাই, দিতাইও না, রাজি হইতাই নাই, রাজি নি সব? শেখে রাজি আটটা তুলন, আটটা তুলন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবার আমরার আত্রে কবুল ফরমাও। এই মাদ্রাসার ঋণী থাকতে পারে না, আমার দুঃখ লাগে, আমার দুঃখ লাগে। কেন ঋণী থাকবো? আগে আসিল শেখে কাতিয়ার দেহের সম্পর্ক, এখন এই প্রতিষ্ঠানের সাথে শেখে কাতিয়ার আত্মার সম্পর্ক। সুতরাং আমি দরখাস্ত করব এই বিরাট সমাবেশের মাঝে এই ছয় লক্ষ টাকা ঋণ আমরা আদায় করে নিতাম। এক লাখ এক লাখ করে ছয় জনে ছয় লাখ কইলে ঋণটা আদায় যায়। প্রথমে এই বিরাট সমাবেশ থাকিয়া আমার কাতিয়ার আশিক যারা, আমার শেখে কাতিয়ার আশিক যারা, শেখে কাতিয়া আশিক আসলাম মদনী আশিক আসলা রহমতুল্লাহ আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন চোখ মুঞ্জা দুন ধরতা, রওজা আকদস আমার নবীর জিয়ারত লাভ করতা।
আল মারউ মাআ মান আহাব্বা, আল মারউ মাআ মান আহাব্বা। যারা যারে ভালোবাসে তার সাথে হাসর, যারা যারে ভালোবাসে তার সাথে তার মকাম। সুতরাং হযরত শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহির মহব্বতের ধারাবাহিকতায় এক লাখ টাকার চান্দা দিতায় ওয়াদা করবা এক লাখ। আলহামদুলিল্লাহ। আমার রফিক সাহেব, জনাব রফিক সাহেব, হ্যাঁ আলহাজ রফিক সাহেব, হ্যাঁ আলহাজ রফিক সাহেব আমার শেখে কাতিয়া রহমতুল্লাহ আলের বড় আশিক, তাইন দিবা এক লাখ। খুশি না বেজার? জোরে কও আল্লাহু আকবার, আরো জোরে কও আল্লাহু আকবার, সব কও আল্লাহু আকবার। আল্লাহু আকবর মুসলমানের হাতিয়ার। আমার নবীর সাহাবা যে সময় আল্লাহু আকবর হইতা, পাহাড় লড়ত, বেঈমানদের হাত থেকে তরবারি ফরি যাইত গিয়া। জোরে কও আল্লাহু আকবার। আল্লাহ আমার শেখ কাতিয়া রহমতুল্লাহ আশিক আবার হায়াতের মাঝে বরকত দাও, মালের মাঝে বরকত দাও, আওলাদের মাঝে বরকত দাও, আশকের মাঝে বরকত দাও, নেক আমলের মাঝে বরকত দাও। সবে কও না আমিন, আর জোরে কও না আমিন, আবার কও না আমিন, দিল খুলে কও আমিন। আমরা আমিন হইলে আমরা লাভ। যদি খালিস ভাবে আমিন হই তাহলে হয়তো আল্লাহ তাআলা আমরারও আগামীতে তৌফিক দিলাইবা। আর খেয়ে আসন এক লাখ কইতা, এক লাখ ছয় জনে ছয় লাখ কইতা, আর খেয়ে আসন এক লাখ কইবা। বিরাট সমাবেশ, আশিক সকলের সমাবেশ। আশিক কো খুদা জোর দে ইয়া জেরে জমি কর দে, আশিক কো খুদা জোর দে ইয়া জেরে জমি কর দে, বুলবুল কো খুদা পর দে ইয়া পর্দা নিশি কর দে। আপনারা সব আশিক। আর কে আছেন এক লক্ষ টাকার ওয়াদা কর্তা, সুসময়ে দিবা, কোনো ধরনের ছাপাছাপি নাই। হাত তুলন, হাত তুলন, এ আশিক হলের দল হাত তুলো। আমার শেখ কাতিয়ার ওয়াসেতায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক আপনারা মাত্র এক লাখ টাকা দিবা। কত লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনার বাথরুম বানাইছেন, আর আজকে একটা অংশ, সামান্য একটা অংশ দিতা আমার নবীর ঘর আল্লাহ তাআলার পবিত্র কোরআনের হেফাজতের জন্য। আর একটা হাত দেখি, পবিত্র হাত, আল্লাহ যারা সামর্থ্য দিছে, তৌফিক দিছে দেশে।
মৌলানা দিলুল হক সাহেব এক লাখ টাকা।
আলহামদুলিল্লাহ। মৌলানা আইসেন নি তাই? হ্যাঁ, লন্ডন থেকে আইসেন নি এখন? আইসেন না, কল দাও বালা করে।
তার মা বাপ মারা মা মারা গেছেন কিছুদিন আগে, আর আব্বা মারা গেছেন বাক্কা আগে।
তার মা বাপ মারা গেছেন।
দোয়া।
আল্লাহ। মৌলানা জিল্লুল হক সাহেব লন্ডন প্রবাসী, আমার শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহির ভক্ত মৌলানা জিল্লুর রহমান, নাই জিল্লুর রহমান, লন্ডন জিল্লুল হক, মৌলানা জিল্লুল হক সাহেব লন্ডন প্রবাসী। ওলইতলি নাই নি, ওলইতলি ফয়লা, ওলইতলি বাদে হইল খাতিয়া। মৌলানা জিল্লুল হক সাহেব এক লাখ। আল্লাহু আকবার।
আরো জোরে কও আল্লাহু আকবার, সবে কও আল্লাহু আকবার। আল্লাহু আকবার মুসলমানের হাতিয়ার, মুসলমানের হাতিয়ার। ষাট জন সাহাবা, মাত্র ষাট জন সাহাবা ষাট হাজার বেঈমানের সামনে গিয়া যখন কইছেন আল্লাহু আকবার, ষাট হাজার সৈন্য কাফিরদের হাত থেকে তলোয়ার ফরি গেছে গিয়া। জোরে কও আল্লাহু আকবার, সবে কও আল্লাহু আকবার। এত বড় সমাবেশ, আল্লাহু আকবার আওয়াজ উঠে না, উঠে না, উঠে না। আল্লাহু আকবার কইলে আল্লাহ খুশি, শয়তান বেজার। জোরে কও আল্লাহু আকবার। আর কে কইবা মৌলানা জিল্লুল হক সাহেবের হায়াতের মাঝে আল্লাহ বরকত দান করুকা, মাল আওলাদের মধ্যে বরকত দান করুকা, সৎ সাহসের মাঝে বরকত দান করুকা, নেক আমলের মাঝে বরকত দান করুকা। আর কে কইবা এক লাখ, আর কে কইবা এক লাখ। এটা খাতিয়ার সভা, ওলই তলে খাতিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দনও দিছে মনও দিছে, দনও দিছে মনও দিছে। মন না দিলে এত বড় বিরাট প্রতিষ্ঠান গড়ল না, চলল না। আর কে কইবা এক লাখ, দুই লাখ।